হুজুর বলেন তাইলে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে? তো আমরা জুমার মধ্যে সেই জন্য 7 জুমাতে আলোচনা করেছি না, 7 জুমাতে আলোচনা করেছি আল্লাহ কোথায় থাকেন। ঠিক আছে, এই যে আল্লাহ যে কোথায় থাকেন বলতেছেন, এটা কেন বলেছেন? কারণ আপনি প্রিন্সিপাল আপনার কাছে ক্লিয়ার না। কেন? কারণ কোথায় কখন, কোথায় কখন এগুলা স্থানের সাথে সম্পৃক্ত, সময়ের সাথে সম্পৃক্ত। আপনি কোথায় জিজ্ঞেস করবেন যদি প্রশ্নটা কিসের সাথে সম্পৃক্ত হয়? স্থানের সাথে। কখন জিজ্ঞেস করবেন যদি প্রশ্নটা সময়ের সাথে সম্পৃক্ত হয়। তো এখন সময় এবং স্থান এটা সৃষ্টি, এটা আমার আল্লাহ সৃষ্টি করেছেন। যেহেতু সৃষ্টি করেছেন তার মানে কি সৃষ্টির আগে এটা ছিল না, এটা পরবর্তীতে হয়েছে। তো এটা যখন ছিল না তখনও আমার আল্লাহ ছিল, এটা যখন ছিল না তখনও আমার আল্লাহ ছিল। এখন কোথায় আছেন? আগে যেখানে ছিলেন। যখন কোনো কখন ছিল না, যখন কোনো কখন ছিল না তখনও আল্লাহ ছিলেন। এখন কেমন আছেন? তো আগে যেমন ছিলেন। আপনারা বুঝছেন? তাহলে যখন কোনো কখন ছিল না তখনও আল্লাহ ছিলেন। যখন কোনো কোথায়, হ্যাঁ, কোন জায়গায় জায়গা ছিল না তখনও আমার আল্লাহ ছিলেন। তো he is beyond time and space. Time and space created by him. He is the creator of time and space. So যেহেতু উনি টাইম এবং স্থান এটার স্রষ্টা, সুতরাং উনি এটার ভিতরে থাকবেন না, কারণ এটা সৃষ্টি, সৃষ্টির একটা শুরু আছে একটা শেষ, যার শুরু আছে তার শেষ আছে। আল্লাহ বলে কাকে? তো স্রষ্টাকে। তো স্রষ্টা বলে কাকে? তো স্রষ্টা তাকে বলে যার কোনো শুরু, যার শুরু আছে সে কখনো স্রষ্টা হইতে পারে না। হযরত ঈসা আলাইহিস সালামকে আমরা স্রষ্টা কেন বলি না? কারণ ঈসা আলাইহিস সালামের শুরু আছে, এটা আমরা সবাই বিশ্বাস করি। উনি হযরত মরিয়ম আলাইহিস সালামের মাধ্যমে জন্মগ্রহণ করেছেন। তো যার শুরু আছে উনি আর যাই হোক আল্লাহ হইতে পারে না। আর যার লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আমি শেষ ফিনিশিংটা দিতে চাচ্ছি এই আয়াত দিয়ে। আমরা এই যে টোটাল প্রিন্সিপালটা বানিয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন টাইম এন্ড স্পেস থেকে উপরে, কারো মতো না। তাইলে আল্লাহ সৃষ্টি, স্রষ্টা, স্রষ্টা কাকে বলে? প্রথম কন্ডিশন হচ্ছে ওনার কোনো শুরু থাকতে পারবে না, নাম্বার 1। নাম্বার 2, স্রষ্টার কোনো পিতামাতা থাকতে পারবে না। মানে কোন স্রষ্টা স্রষ্টা হওয়ার জন্য কোন রিজন থাকতে পারবে না। Without any reason he is creator and the end of the story. আচ্ছা, স্রষ্টার কোন সন্তান সন্ততি থাকতে পারবে না, স্রষ্টার কোন মত থাকতে পারবে না। তাইলে এখন স্রষ্টার জন্য মূল চারটা ইনগ্রেডিয়েন্ট যেটা দিয়ে সূরা ইখলাস নাজিল হয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ মানে তিনি অমুখাপেক্ষী। He is not in need of anybody, everybody is in need of him. No, no, doesn't matter who is he. Even Imamul Mursalin Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam is deliberately, desperately, direly in need of Allah Almighty. আপনারা বুঝতে পেরেছেন? তাইলে স্রষ্টার জন্য প্রথম শর্ত আহাদ, এক হইতে হবে, দুই হইলে হবে না। দুই হইলে তরকারি পর্যন্ত উল্টাপাল্টা হয়ে যায়। ঘরের মধ্যে বাবুর্চি কিচেনে দুইটা ঢুকলে কি হয়? লবণ নিয়ে, হ্যাঁ, ইসাক ভাই আর জাকারিয়া ভাই একসাথে ছিল তরকারি রান্না, আমি তো গেছি আনলাম, আজকে গেছে তরকারি। বাইক না বলে এটা দিবে, বাগ মামু বলে না এটা না এটা, বুঝতে পেরেছেন? তো তাদের দুইজনের ডিবেট দেখে আমি বলতেছি আলহামদুলিল্লাহ আজকে বুঝতেছি আল্লাহ একজন কেন। এই আল্লাহ যদি দুইজন হইতো এই কান এটা এখানে হইতো, চোখ নিয়ে মারামারি লাগতো। এক আল্লাহ বলতো চোখরে এখানে দে, আরেক আল্লাহ বলতো চোখরে পিছনে দে। এখন আমাদের অবয়ব এত সুন্দর হয়েছে আল্লাহ একটা হওয়ার কারণে, একটা হওয়ার কারণে। তো কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, যিনি মুখাপেক্ষী হন, যিনি মুখাপেক্ষী হন। তো মুখাপেক্ষী মুহতাজ মানে দুর্বল, স্রষ্টা দুর্বল হলে স্রষ্টা হইতে পারবে না, বুঝতে পেরেছেন? আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ মানে না তিনি জন্মগ্রহণ করেছেন, না তিনি কাউকে জন্ম দেন। যদি জন্মগ্রহণ করেন তো যার থেকে জন্মগ্রহণ করেছে উনি বড়, স্রষ্টা থেকে আপনি বড় হইতে পারবেন না। এরপরে উনি যদি কাউকে জন্ম দেন, উনি যদি কাউকে জন্ম দেন তো আল্লাহর ছেলে অবশ্যই আল্লাহ হইতে হবে, স্রষ্টার ছেলে স্রষ্টা হইতে হবে। তো যদি স্রষ্টার ছেলে থাকে, সেও যদি স্রষ্টা হয়, তাহলে তো আল্লাহু আহাদুনের সাথে কি হয়ে গেছে? কন্ট্রাডিকশন হয়ে গেছে। তাইলে মা বাবাও থাকতে পারবে না, সন্তান সন্ততিও থাকতে পারবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফু, তার কোনো সমকক্ষ থাকতে পারবে না। সমকক্ষ থাকলে তো একজন আরেকজনের সাথে কম্পিটিটর হয়ে যাবে। এই হচ্ছে স্রষ্টা। সুতরাং স্রষ্টাকে স্রষ্টার মতো করে মানতে হবে। তাহলে আল্লাহ কিভাবে মানবো? ওই লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। লাইসা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শব্দ ইউজ করেছেন মিসিল। আমি আগেও বলেছি, শুধু রেকর্ডের জন্য উলামায়ে কেরাম যেহেতু দেখেন, মিছিল শব্দটি আরবির মধ্যে বড় কনস্ট্রাকটিভ কম্প্রিহেন্সিভ একটা ওয়ার্ড। মিছিল মানে মত হওয়া, এটার জন্য আরবিতে আমরা আরো শব্দ ব্যবহার করি, নিদ্দুন, জিদ্দুন, শিবহুন। আমরা উলামায়ে কেরাম খুতবার মধ্যে পড়ে লা জিদ্দালাহু ওয়ালা নিদ্দালাহু ওয়ালা মিসলালাহু ওয়ালা, পড়তে থাকে অনেক, ওয়ালা শাবিহালাহু। হ্যাঁ, তো আল্লাহ এতগুলো শব্দ, আমরা যখন নিদ্দুন বলি একটা নির্দিষ্ট জায়গায় এটা কি করে যে এটা এই ক্ষেত্রে মতো না, কারণ একটা জিনিস একটা জিনিসের সাথে, একটা ব্যক্তি একটা ব্যক্তির সাথে অনেক ক্ষেত্রে মতো হইতে পারে। কি কি ক্ষেত্রে? দৈর্ঘ্য, প্রস্থ, গঠন, ধরন, আকৃতি, প্রকৃতি, এগুলার ক্ষেত্রে একটা আরেকটার মতো হইতে। আমি প্রস্থে আপনার মতো না, দৈর্ঘ্যে আপনার মতো। আমি বিতর্গতভাবে মানে স্ট্রাকচারালি আপনার মতো না, কিন্তু চেহারার দিক থেকে মতো। বুঝতে পেরেছেন? তাইলে এখন আমি যদি সামগ্রিকভাবে বলি কোন দিক থেকে মতো না, তাইলে আমি কোন শব্দ ব্যবহার করব? জিদ্দুন। কোন জিদ্দুন হলে সব দিক থেকে কি হয় না, নেগেটিভ হয় না। যদি নিদ্দুন বলি সব দিক থেকে হয় না, যদি শিবহুন বলি সব দিক থেকে হয় না। তো আরবির মধ্যে এমন একটা শব্দ আছে যেটা ব্যবহার করলে সকল দিক থেকে না হয়ে যায়, সেটা কি? সেটা মিসলুন। যখন আমি বলবো লা মিসলা লাহু, তো লা মিসলা লাহু মানে দৈর্ঘ্যে, আকৃতিতে, প্রকৃতিতে, গঠনে, ধরনে, প্রস্থে, কোন দিক থেকে, জাহেরান বাতেনান, কোন দিক থেকে মত না। সেই কারণে আমার আল্লাহ অন্য শব্দ ব্যবহার না করে করেছেন লাইসা কা মিসলিহি শাই ওয়া হুয়া সামিউল বাসির। এই আয়াতের বিস্তর ব্যাখ্যা, অবাক হয়ে যাবেন উলামায়ে কেরাম, সুবহানাল্লাহ। ছোট্ট একটা আয়াত, এই আয়াতের ব্যাখ্যা কেউ করেছে 18 পৃষ্ঠা, কেউ করেছে 20 পৃষ্ঠা, কেউ এটার উপর কিতাবই লিখছে। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়া সামিউল বাসীর। আমরা তো ছোটখাটো লোক, আমরা আমাদের ছাত্রদেরকে এই আয়াতের ব্যাখ্যা মিনিমাম 12 দিন পড়িয়েছি, বুঝতে পেরেছেন? বিস্তর কথা এটার সাথে জড়িত। শুধু লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়া, এখানে কামিসলি এটা আগে আসার কথা না, কামিসলিহি আগে আসার কথা না, আবার মিসলুনের আগে কা আসার কথা না। সুতরাং উলামায়ে কেরাম যারা দূর দূরান্ত থেকে শুনছেন, আপনারা কামিসলিহি নিয়ে উলামায়ে কেরামের তাফসীর পড়লে বুঝতে পারবেন কা আগে আসলো কেন, কা দিয়ে অর্থ কি, মিছিল মাঝখানে আসলো কেন, মিছিল আগে আসতে পারতো পরে আসতে পারতো, অনেক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা তাফসীরের কিতাবের মধ্যে দেখলে বুঝতে পারবেন। তাহলে আমার আল্লাহ বলতে চাচ্ছেন প্রথম বিষয়, শুধু আল্লাহ শিখে ফেললাম হইল না, না, এগুলো সবকিছু সম্পর্কে সচেতন হতে হবে। আর তাইলে আল্লাহর মত নাই যেহেতু বলেছি, অবতরণ, আল্লাহ অবতরণ করেন না, বুঝতে পেরেছেন? অবতরণের সাথে জায়গা সম্পৃক্ত। তো আমার আল্লাহ তখনও ছিলেন যখন জায়গা ছিল না, তখন অবতরণ করতেন। তাহলে এখানে অবতরণ অর্থ কি হবে? অবতরণ অর্থ মানুষের মতো নিচে আসা হবে না, কি হবে? তো আল্লাহ কি বুঝাতে চেয়েছেন সেটা আল্লাহ ভালো জানেন। তবে এখানে অর্থ হবে আমার আল্লাহর রহমত বান্দার খুব নিকটে চলে আসে, আমার আল্লাহর দয়া অনুগ্রহ বান্দার খুব নিকটে চলে আসে, বুঝতে পেরেছেন? এটা আল্লাহ।